শেয়ারিং ওয়েবসাইট থেকে হোয়াটসঅ্যাপের কাজ করে এই মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করেছি এবং এটা পেমেন্ট পেয়েছি বিকাশে। কিভাবে পেয়েছি, কিভাবে অ্যাকাউন্ট করেছি, কিভাবে কাজ করেছি, এই সমস্ত কিছু শেয়ার করব আপনাদের মাঝে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এই ভিডিও। প্রথমে চলে আসলাম এই সাইটটিতে। আমি মূলত ইনকাম করছি এই সাইটের মাধ্যমেই। এখান থেকে এখন সরাসরি বিকাশে পেমেন্ট নিব, তারপর দেখাবো কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কিভাবে হোয়াটসঅ্যাপ বাইন্ড করে প্রতিদিন খুব ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারেন। এখান থেকে উত্তোলন করার জন্য নিচে এখানে ক্লিক করতে হবে। এখন দেখুন এখানে আমার ড্যাশবোর্ড চলে আসছে। এখানে আজকের ইনকাম হলো আমার আটশো টাকা, গতকালকের ইনকাম বারোশো পঞ্চাশ টাকা। এখন ক্যাশ আউট দেওয়ার জন্য এখনই উত্তোলন করুন এই লেখায় ক্লিক করতে হবে। তারপর নিচে উইথড্র ডিটেলসে ক্লিক করে প্রথম অপশন থেকে বিকাশ অথবা নগদ সিলেক্ট করবেন। তারপর নিচে নাম দিতে হবে, তারপর বিকাশ অথবা নগদ নাম্বারটি দিয়ে দিতে হবে, তারপর একটি জিমেল দিতে হবে, তারপর আবার উপরের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এই তথ্যগুলো সঠিকভাবে দেওয়ার পর নিচে সংরক্ষণ করুন লেখায় ক্লিক করে সেভ করে নেবেন। তারপর এখান থেকে উইথড্র দেওয়ার জন্য উপরে ব্যালেন্স অনুযায়ী নিচ থেকে যে কোনো একটি অ্যামাউন্ট বেছে নিতে হবে। যদি উপরে অনেক অ্যামাউন্ট থাকে তাহলে নিচে সমস্ত একসাথে উত্তোলন করুন এখানে ক্লিক করলে সবগুলো একসাথে ক্যাশ আউট হয়ে যাবে। যেহেতু এর আগে আমি এখান থেকে পেমেন্ট নিয়েছি, এখন অল্প টাকা রয়েছে, তাই আমি এখান থেকে দুইশো আটষট্টি টাকা সিলেক্ট করে দিলাম। তারপর নিচে এখনই উত্তোলন করুন লেখায় ক্লিক করলাম। ওকে, আমার উইথড্র করা হয়ে গেল। এখন এটা দেখার জন্য ব্যাকে এসে উত্তোলন বিস্তারিততে ক্লিক করতে হবে। এই যে দেখুন এইমাত্র যেটি পেমেন্ট রিকোয়েস্ট দিয়েছি এটি পেন্ডিং এ রয়েছে। এই পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার পাঁচ ছয় ঘন্টার মধ্যে পেমেন্ট দিয়ে দেয়, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। তো এই যে দেখুন আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে, বিকাশের নোটিফিকেশনও চলে আসছে। এখানে দেখুন এর আগে আমি অনেকবার পেমেন্ট পেয়েছি, নিচে সবগুলো সাকসেসফুল দেখাচ্ছে। এই সাইটের মতো আরেকটি সাইট হলো গ্লোবাল শেয়ারিং। এই গ্লোবাল শেয়ারিং থেকে আমি এর আগের ভিডিওতে দশ হাজার টাকা পেমেন্ট নিয়ে দেখিয়েছিলাম, এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তবে এখন এই শেয়ার ইউনিয়ন সাইটে বেশি ইনকাম হচ্ছে। তো এখন দেখাবো কিভাবে এখানে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে হোয়াটসঅ্যাপ বাইন্ড করে ইনকাম করতে পারেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া শেয়ার ইউনিয়ন সাইটের লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিচে হাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে বাংলা ভাষা সিলেক্ট করে নিচে আবার হাতে ক্লিক করবেন। এখানে বলা আছে যে নতুন অ্যাকাউন্ট করলে চব্বিশ টাকা বোনাস পাবো। অ্যাকাউন্ট করার জন্য এখন লগ ইন করুন এই লেখায় ক্লিক করে প্রথমে একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর একটি পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড নিচের বক্সেও দিয়ে দিবেন। তারপর নিচে দেখবেন এখানে সাকসেসফুল লেখা চলে আসছে। তারপর অ্যাকাউন্ট তৈরি করুন এখানে ক্লিক করবেন, তাহলে অ্যাকাউন্ট হয়ে যাবে। এই যে আমার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গিয়েছে। এখন চাইলে উপরে সেভ লেখায় ক্লিক করে পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন। এখন এখানে দেখুন অ্যাকাউন্ট করার সাথে সাথে বারো টাকা একদম ফ্রিতে পেয়েছি। আরও বারো টাকা ফ্রিতে পাওয়ার জন্য ডাউনলোড অ্যাপসের পাশে গেট লেখায় ক্লিক করে এই শেয়ার ইউনিয়নের অ্যাপসটি ডাউনলোড করে নেব, তাহলে আরও বারো টাকা বোনাস পেয়ে যাব, মোট চব্বিশ টাকা। তো আমি অ্যাপসটি ইনস্টল করে নিলাম। এই যে দেখুন এখন আমার অ্যাকাউন্টে চব্বিশ টাকা অ্যাড হয়ে গেল। এখন এখানে প্রথম কাজ হলো হোয়াটসঅ্যাপ অ্যাড করা, তার জন্য এই কিউআর কোড অপশনে ক্লিক করতে হবে। তারপর ফোন লগইন এ ক্লিক করতে হবে। এখানে জিরো ছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিতে হবে। তারপর পাশে গেট কিতে ক্লিক করতে হবে। এখন নিচে যে আটটি সাত সংখ্যা এগুলো কপি করে নিতে হবে এবং উপরে দেখুন হোয়াটসঅ্যাপ থেকে একটি নোটিফিকেশন চলে আসছে। যদি আপনার এই নোটিফিকেশন হোয়াটসঅ্যাপ থেকে না আসে তাহলে হোয়াটসঅ্যাপ অ্যাপসে ক্লিক করে নোটিফিকেশন অপশনটি চালু করবেন। তারপর এখানে গেট কিতে ক্লিক দিবেন, তাহলে এই নোটিফিকেশন চলে আসবে। এই নোটিফিকেশনে ক্লিক করতে হবে। তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন, তারপর ইউজ মোবাইল ডাটাতে ক্লিক করবেন। তারপর এখানে যে কোডগুলো কপি করেছি সবগুলো সাত সংখ্যা বসিয়ে দিলাম।
তারপর এক দুই সেকেন্ড লোড নেবে। তারপর এখানে কোনো কিছু একটা লিখে দিবেন আপনার ইচ্ছা মতো। তারপর নিচে সেভে ক্লিক করবেন। এখন শেয়ার ইউনিয়ন সাইটে চলে আসলাম। এখানে চালিয়ে যান লেখায় ক্লিক করলাম। তারপর এখানে ক্লিক করতে হবে। তারপর এই বাধা হোয়াটসঅ্যাপ নাম্বার লেখায় ক্লিক করতে হবে। এখানে দেখুন এইমাত্র যে হোয়াটসঅ্যাপ অ্যাড করেছি তা এখানে দেখাচ্ছে এবং এখানে এই নাম্বারটি অনলাইন দেখাচ্ছে। অবশ্যই এখানে নাম্বারটি অনলাইন দেখাতে হবে, আর না হয় ইনকাম হবে না। যদি এখানে অফলাইন হয়ে যায় তাহলে যেভাবে দেখিয়েছি ঠিক এভাবে আবার নাম্বারটি অ্যাড করবেন, তাহলে এখানে অনলাইন দেখাবে। এভাবে নাম্বার অ্যাক্টিভ রাখবেন, তাহলে ইনকাম হতে থাকবে। আর সকল ধরনের হেল্প এবং আর্নিং রিলেটেড আপডেট পেতে অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এখন হোম পেজে চলে আসলাম। এখানে আপনারা রেফার করবেন, এখানে প্রতি রেফার একশো ছেচল্লিশ টাকা পাবেন। আর যাকে রেফার করবেন তার অ্যাকাউন্টে অবশ্যই হোয়াটসঅ্যাপ যুক্ত করতে হবে, যেভাবে যুক্ত করে দেখিয়েছি। রেফার করার জন্য কাজ আমন্ত্রণ এখানে ক্লিক করে এখান থেকে আপনার রেফারেল লিঙ্কটি কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তাহলে আরও বেশি ইনকাম হবে। এবং কোথা থেকে কত টাকা ইনকাম হয়েছে তা দেখার জন্য এখানে ক্লিক করে আয়ের বিস্তারিততে ক্লিক করবেন, তাহলে ইনকামের বিস্তারিত দেখতে পাবেন। এখানে দেখুন চব্বিশ টাকা দেখাচ্ছে, যেহেতু এটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি এবং এটি বোনাস পেয়েছি। তারপর এখানে র্যাঙ্কিং তালিকাতে ক্লিক করলে দেখতে পাবেন এখানে যারা সবচেয়ে বেশি ইনকাম করছে তাদের তালিকা। এই ধরনের আরও হোয়াটসঅ্যাপ আর্নিং সাইট সম্পর্কে জানতে টেলিগ্রামে জয়েন করুন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। আর এই ভিডিওটি শিক্ষামূলকভাবে তৈরি করা হয়েছে, এখানে নিজের বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতা দিয়ে কাজ করবেন, তাহলে ভালো।